নমস্কার, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে, রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি দেখো এখানে হচ্ছে জল আর ভাতের মাঠটা নিয়েছি, কারণ আমাদের যেহেতু ছাগল আছে, তো ছাগলকে আমি জল আর ভাতের মাঠটা দিয়ে আসবো। এই যে দেখো কলের থেকে একটু জল নিয়ে নিচ্ছি। তো চলো আগে জলটা দিয়ে দিই। আর আজকে আমি ব্লগ ভিডিও করছি, জানি না কেমন হবে, তো চলো সবাই সঙ্গে থেকো। রৌদ্র লেগেছে তাই এদিকে ফুলের গাছে ছায়া ছিল, তো ওখানে চলে গেছে। আর এটা কিন্তু দুই একের মধ্যেই বাচ্চাটা বাচ্চা দিয়ে দেবে, কারণ ছ মাস হয়ে গেছে তো, তো সেই কারণে আর কি। এই যে দেখো কত তৃষ্ণা পেয়েছে, তো জল খাচ্ছে আর কি। তো জল দিয়ে কিন্তু বাড়ি চলে আসছি, আর এখানে রাখবো, রেখে এখন রান্নাটা বসাবো। তো চলো কী কী রান্না করি না করি সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো এখানে আলু কুচি দিয়ে দিয়েছি, রসুন পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, মানে যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী। তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ কুচি। তারপরে এখানে দিয়ে দেবো জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে আমি বেটে নিয়েছি আর কি, লঙ্কা বাটা লঙ্কা জিরে।
গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে আমি দিচ্ছি সিদ্ধ আলু, যে দুটো। তো সিদ্ধ আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে দিয়ে এখন ভালো করে আরেকটু মেখে নেব। তো দেখো এটা আমার কিন্তু মাখা হয়ে গেছে। এটাকে এভাবে এখন আমি রেখে দেব। আর এখানে এই যে বেটে রাখা হচ্ছে চালের গুঁড়োতে আমি পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। তোমরা চাইলে বেসন দিয়ে করতে পারো, বেসন দিয়ে করলে বেশি ভালো হবে। আমি যেহেতু বাড়িতে বেসন নেই তাই চালের গুঁড়া, আতপ চালের গুঁড়ো দিয়ে করে নিচ্ছি। তো এটাকে ভালো করে এখন এভাবে মিক্স করে নিতে হবে হলুদটাকে আর লঙ্কা লবণটাকে। তো লাউয়ের পাতাগুলো এভাবে আমি ধুয়ে নিচ্ছি। এখন এক এক করে এই লাউয়ের পাতার উপরে আমি এই যে মশলাগুলো এভাবে দিয়ে এরকম ভাঁজ করে নেব। যে এরকম করে ভাঁজ করে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে গরম হোক। বন্ধ করে দেবো। তো যেটাকে একটা বানিয়ে নিলাম আমি। তো তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এখন এক এক করে আমি এই যে এগুলোকে সবগুলোকে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু ভালো করে মানে এটাকে ভালো করে কিন্তু বন্ধ করে নেবে। এই যে দেখো, তো এই যে এইভাবে আমি এখন তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। এই যে এখানে আর একটা বানিয়েছে, এটাকেও আমি ভালো করে এভাবে মিশে নেব।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে ভাজাগুলো, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে রান্না এখানে হচ্ছে চাটনি, এই যে paturi, সাথে হচ্ছে বোতে শাকের ঝোল, এই যে ভাত বেড়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।